আসসালামু আলাইকুম আ অবরকাত অবরাত্মান দর্শক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদিও তিনি নিজেকে সাবেক মনে করেন না তিনি মনে করেন যে এখনও তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বিশেষ একটি অবস্থার কারণে তিনি বাংলাদেশ থেকে দিল্লিতে গেছেন বা ভারতে গিয়েছেন আবার সময় এবং সুযোগ মতো তিনি ফিরে আসবেন আমরা বাংলাদেশে বসে তার কুশপুত্তলিকে দাহ করছি তার বিরুদ্ধে একের পর এক মামলা দিচ্ছি তার বাড়ি ঘর তসনস করে দিচ্ছি এবং তার পৈতৃক ভিটা মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি মূল উদ্দেশ্য হলো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলা এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদের মানসিক যে শক্তি এটিকে দুর্বল করা এজন্য জন্য শেখ হাসিনার সঙ্গে সারা বাংলাদেশে শত শত হাজার হাজার নেতাকর্মীকে জড়িয়ে একেবারে একই ধরনের মামলা হত্যা মামলা সারা বাংলাদেশে জারি হয়েছে আওয়ামী লীগের অনেক শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পর তাদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে এটি নজিরবিহীন আমরা জেলখানার ভিতরে কিছু ঘটনা ঘটেছে বলে শুনতে পাচ্ছি যেহেতু তথ্য পাত্র নেই কাজে এই বিষয়গুলো বলা যাবে না একটা ভিডিও ফুটেজ আমরা দেখেছি যেখানে হাসানুল্লক ইনু সাহেবের সঙ্গে যে আচরণ করা হয়েছে এটি এই বাংলায় কখনো ঘটেনি দ্বিতীয়ত আমির হোসেন আমু তারপর চট্টগ্রামের যে বয়বৃদ্ধ আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মুশারফ সাহেব সাইমন হোটেলের মালিক ওনারা ফর্টিন জেনারেশন মানে বলতে গেলে চৌদ্দ গোষ্ঠী ধরে তারা অভিজাত ধনাঢ়্য এবং রাজনীতি তাদের একটা নেশা তো সেই মানুষ কর্নেল ফারুক খান যিনি এখন যথেষ্ট বয়বৃদ্ধ হয়ে গেছেন তিনি এরপর অন্যান্য যারা ধরা পড়েছেন সবাইকে ইনক্লুডিং সালমান আইব রহমান কিংবা সাবেক আইনমন্ত্রী তাকে সহ যেভাবে অপমান করা সম্ভব মাথায় হেলমেট পরিয়ে তারপর বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে কখনো সামনে হ্যান্ডকাপ পরিয়ে কখনো পিছনে হ্যান্ডকাপ পরিয়ে অর্থাৎ পিঠ মোড়া করে বেঁধে হ্যান্ডকাপ পরালে যে অবস্থা হয় ঠিক ওইরকমভাবে তাদেরকে কোর্টে তোলা হচ্ছে এবং যখন তাদেরকে কোর্টে তোলা হচ্ছে ওই সময়টিতে যেন একটা ক্যামেরার ট্রায়াল হয় অর্থাৎ লোকজন দেখে সাংবাদিকরা ছবি তুলতে পারে সামাজিক মাধ্যমে সেইগুলো যেন ভাইরাল হতে পারে এই জন্য পিঁপড়ার মতো ধীরে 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 তাদেরকে শো করা হয় যে কাজটি পাঁচ মিনিটে করা সম্ভব সেটি হয়তো পঁচিশ মিনিট বসে ধীরে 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 তাদেরকে কোর্ট কাছারিতে তোলা হয় যেন তাদের এই দুরবস্থা লোকজন দেখতে পারে এর মূল কারণ হলো আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন সমর্থক রয়েছেন তাদের মনে ভয়ের সৃষ্টি করা আর আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদেরকে উৎসাহিত করা উজ্জীবিত করা এবং তাদের মনের মধ্যে এক ধরনের আবেগ এবং অনুভূতির সৃষ্টি করা যে না আমরা এবার পারবো বটে তো ঘটনা যাই হোক না কেন বা যেভাবে ঘটুক না কেন আওয়ামী লোকজন এখনও পর্যন্ত কোনো জায়গাতে তারা মোরাল যে ক্যারেজ এটা হারিয়ে ফেলেছেন কিংবা হাউমাও করে কান্নাকাটি করছেন শেখ হাসিনা বঙ্গবন্ধুকে গালাগাল দিচ্ছেন আর সদল বলে শীর্ষ যারা নেতৃবৃন্দ তারা বলছেন জীবনে আর কোনো দিন আওয়ামী লীগ করব না এইরকম কোনো ঘটনা কিন্তু দেখা যাচ্ছে না আওয়ামী লীগের মধ্যে রিনোভেশন দেখা যাচ্ছে আওয়ামী লীগের কট্টরপন্থী কিছু নেতৃবৃন্দ রয়েছেন কিছু ছাত্র নেতা রয়েছেন তার মধ্যে ছাত্রলীগের একসময় সেক্রেটারি ছিলেন নাজমুল সাহেব যিনি এখন ইউকে প্রবাসী অত্যন্ত কট্টরপন্থী ছাত্রলীগ নেতা মারদাঙ্গা দাঙ্গা প্রকৃতির তো ওনাদের যে একটা বিশ্বাস ছিল সেটা হলো পূর্বের চাঁদ যদি পশ্চিমে উদিত হয় তবুও আওয়ামী সঠিক আওয়ামী লীগের সকল কাজ সঠিক জননেত্রী শেখ হাসিনা যা বলেন যা করেন সব সঠিক এবং তিনি যাকে পছন্দ করেন যাকে নিয়োগ দেন তারাও সঠিক এরকম একটা মন মানসিকতা ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের যাদের মধ্যে ছিল তাদের মধ্যে নাজবুল সাহেব অন্যতম কিন্তু সেই নাজবুল সাহেব বা তাদের মতো অনেকেই এখন মুখ খোলা শুরু করেছেন তারা এখন আওয়ামী লীগের পতনের যে কারণ সে কারণ চিহ্নিত করে ফেলেছেন আওয়ামী লীগের যে সকল লোক যাদেরকে শেখ হাসিনা বিশ্বাস করেছিলেন যে এরা চুরি করবে না বড়ো ছেলে সেই সমস্ত লোক যারা একেবারে গরু চোর যেভাবে চুরি করে ওভাবে রাষ্ট্রকে চুরি করেছে তো তাদের বেশ কয়েকজনের নাম ধরে নাম উল্লেখ করে নাজমুল সাহেব গালাগালি করছেন এভাবে নাজমুল সাহেবের মতো অনেকেই গালাগাল শুরু করে দিয়েছেন এটি আওয়ামী লীগের একটা রিনোভেশন কিন্তু এখানে অনুতাপের কোনো বিষয় নেই দ্বিতীয়ত শেখ হাসিনার যে মূল শক্তি ক্যাবিনেট তার বেশিরভাগ সংসদ সদস্য তরুণ তারা মোরল্লে সবাই ঢাকা দিয়ে আছেন দেশে বা দেশের বাইরে এবং যেহেতু তাদের অর্থ রয়েছে বৃত্ত রয়েছে ফলে তারা কেউ মন্দ অবস্থায় আছেন এখনো পর্যন্ত শোনা যায়নি বরং তাদের সেই যে বিদেশে যে অবস্থান রাজকীয় অবস্থা নেটি নিয়ে প্রথম আলো থেকে শুরু করে অনেক পত্রপত্রিকা রীতিমতো দাহ। যে একই হলো এটা হওয়ার কথা নয় যেখানে তারা ভিক্ষা করার জন্য ঘুরবে যেখানে তারা জেলখানাতে পৌঁছবে যেখানে তারা মানুষের হাতে পায়ে ধরবে তা না করে এখন তারা কলকাতাতে দিল্লিতে আজমিরে সিঙ্গাপুরে ব্যাংককে মালয়েশিয়াতে তারপরে দুবাইতে জেদ্দাতে কোন কোথায় নেই সব বড় বড় শহরে আওয়ামী লোকজন মিছিল করছেন মিটিং করছেন ফাইভ স্টার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করছেন আর ডক্টর মোহাম্মদ তিনছে সরকারকে গালাগাল দিচ্ছেন তো এটা আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য সরকারের যে চেষ্টা তো সেটা বুমেরাং হয়ে যাচ্ছে অর্থাৎ এই যে আওয়ামী যারা লোকজন তারা যে কুয়াতুল মুসলিম দেখাচ্ছে তো এই জিহাদি জোশ দেখাচ্ছে কিংবা জয় বাংলার যে তাগত এটা দেখাচ্ছে এটা আওয়ামী বিরোধী শক্তির মনে একেবারে এক ধরনের ভয় ধরিয়ে দিয়েছে যে কি হবে কি করতে চাইলাম আর হলো কি কি আশা করলাম আর হলো কি ইত্যাদি অনেক কিছু তো যেটা বলছিলাম যে এইগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য বা কথা আচরণ সবচেয়ে বড় বিষয়টা হলো শেখ হাসিনাকে নিয়ে তাকে কোনো অবস্থা থেকে দমন করানো যাচ্ছে না কোনো অবস্থাতেই তাকে ভয় দেখানো যাচ্ছে না তার মুখ বন্ধ করা যাচ্ছে না এবং তাকে যারা সাহায্য করেন বা তাকে যারা সমর্থন করেন তাদেরকেও নিবৃত করা যাচ্ছে না তিনি ভারতে আছেন এবং ভারত সরকার বলতে গেলে একেবারে কোমরে গামছা বেঁধে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রীর পদে বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা তদবির করছে করবে বা করে যাবে এরকম একটা অ্যাটিটিউড তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি দ্বিতীয়ত শেখ হাসিনা প্রথম কয়েকদিন একটু অবদমিত ছিলেন কিন্তু পরবর্তীতে আপনি দেখবেন যে তার চেহারা ভালো হয়ে গিয়েছে সুরত ভালো হয়ে গেছে। কণ্ঠে আগের সাথে আরও তেজ বেড়ে গেছে এখন তার বয়স প্রায় আশি বছর কিন্তু তার কণ্ঠ শুনে মনে হয় যেন পঞ্চাশ পঞ্চান্ন বছর এরকম পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বছরের একজন যুবতী আমাদের দেশে এখন আর এদেরকে পৌর বলা হয় না যুবতী তো একজন যুবতী শক্তিশালী যুবতীর কণ্ঠে যে ধরনের লালিত্য থাকে জিত থাকে প্রেম থাকে দ্রোহ থাকে ঠিক ওই রকম প্রেম দ্রোহ কিছু নিয়ে তিনি বলে যাচ্ছেন তিনি নেতাকর্মীদেরকে আশ্বাস দিচ্ছেন এবং ভাষা তার আগের চাইতে যে কোনো সময় চাইতে সংযত হয়েছে দৃঢ় হয়েছে অনেক সাজানো গুছানো শেখ হাসিনা সাধারণত এলোমেলো কথাবার্তা বলতেন আগে কিন্তু এখন তিনি সাজানো গুছানো কথাবার্তা বলছেন টু দি পয়েন্টে কথা বলছেন এবং তিনি কেবলমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস নন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে অন্যান্য যারা রয়েছেন তাদের সবাইকে তিনি ধরবেন শাস্তি দেবেন তারপর মনের মতো ইচ্ছার মতো শাস্তি দেবেন যাকে বলা হয় একেবারে যেভাবে ঘানির মধ্যে ফেলে সরিষা ভিতর থেকে তেল বের করে ওইভাবে আগামীতে তাকে যারা কষ্ট দিয়েছে তার নেতাকর্মীদেরকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে তালিকা করে করে তিনি ওইভাবে ঘানির মধ্যে ফেলে সরিষা যেভাবে যে চিপে চিপে তেল বের করা হয় ওইভাবে তেল বের করার জন্য তিনি অবিরত হুঙ্কার দিয়ে যাচ্ছেন এবং অবাক করা ব্যাপার হলো তার সেই হুঙ্কার নিয়ে তার প্রতিপক্ষ যারা আছে তারা কিন্তু কাউন্টার হুঙ্কার দিতে পারছে না বা দিচ্ছে না হতে পারে তারা তাকে পাত্তা দিচ্ছে না বা মনে করতে পারেন যে না শেখ হাসিনা আসলে আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আর ফিরে আসবেন না কাজেই তার সেই হুম্বিতম্বি বক্তব্য নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই তো শেখ হাসিনা এই সকল বিষয় কগনিজেন্সে নিচ্ছেন না তিনি তার প্রতিপক্ষকে অবিরত বলে যাচ্ছেন এবং তার অতীত জীবনের যে ডায়াগ্রাম মানচিত্র সেগুলোকে তিনি স্মরণ করছেন যে তিনি যা বলেন তা করে ছাড়েন এবং এই যে এইবার যে সমস্যাটা তার জীবনে ঘটেছে এটা তার জন্য খুব ছোট সমস্যা তিনি মনে করেন যে একুশে আগস্টের গ্রেনেড হামলা তার চেয়ে বেশি ছিল কিংবা পঁচাত্তরে পনেরোই আগস্ট তার জীবনে আরও বেশি ভয়াবহ আকার নিয়ে তার জীবনকে তসনস করে দিয়েছিল তিনি মনে করেন যে চট্টগ্রামে তিনি যখন জনসভা করতে গিয়েছিলেন ওই সময়টিতে ঈশ্বর সাহেবের লোকজন যেভাবে তার উপর গুলি চালিয়েছিল চট্টগ্রামে সেটা আরও ভয়াবহ ছিল কিংবা কর্নেল ফারুক কর্নেল রশিদ এই তাদের যারা ক্যাডার তারা যেভাবে বত্রিশ নম্বরের বাড়িতে সরাসরি ঢুকে গুলি করেছিল তাকে ওটা তার জীবন আরও বেশি ভয়ঙ্কর ছিল তো তিনি সেই সকল ভয়ঙ্কর সময় অতিক্রম করেছেন সাহসের সঙ্গে মোকাবেলা করেছেন এবং তিনি বিজয়ী হয়েছেন এবং প্রায় সব ক্ষেত্রে প্রায় না সব ক্ষেত্রে তিনি প্রতিশোধ নিয়েছেন টু দি পয়েন্টে প্রতিশোধ নিয়েছেন একজন বলে যে এরকম কোন বজলুল হুদা সাহেব আছেন কর্নেল মেজর বজলুল হুদা বঙ্গবন্ধু হত্যাকারী তাকে নাকি তিনি নিজ হাতে জবাই করেছেন সত্য মিথা জানি না যদি সত্য যদি না হেসে আমি পারছি না আমি দুঃখিত যদি এই ঘটনা সত্য হয়ে থাকে অর্থাৎ কর্নেল বা মেজর বজলুল হুদা তাকে যদি শেখ হাসিনা নিজের হাতে জবাই করে থাকে তাহলে আপনি একবার চিন্তা করেন তো যে সে কষাইয়ের মতো একটা তলোয়ার তার হাতে এবং তার পাশে এখন তার বন্ধু গুজরাটের কষাই মোদি সাহেব আছে তো আগে সে বজলহদাকে জবাই করার জন্য যে তলোয়ার যে মানে রামদা বা যে কাচি বা যে দা ব্যবহার করেছিলেন এখন ভারত থেকে তিনি তো আরো অত্যাধুনিক দা কাচি এগুলো সব নিয়ে আসবেন এবং সেইগুলো নিয়ে তিনি তার বর্তমান প্রতিদ্বন্দ্বী তাদেরকে যদি তিনি নিজ হাতে জবাই করতে চান তাহলে সেখানে একটা কী ধরনের বিভৎস পরিস্থিতি তৈরি হতে পারে এখন এই যে আমরা হাসছি আমি হাসছি এই কারণে যে অনেক সময় অনেককে ছোট করতে গিয়ে আমরা বড় করে ফেলি এখন মেজর বজলুল হুদাকে তিনি নিজ হাতে জবাই করেছেন তো এই কথা আমরা প্রচার করেছি প্রচার করার ফলে শেখ হাসিনা সম্পর্কে যতটা না ঘৃণা তৈরি হয়েছে তার চেয়ে তার প্রতিপক্ষ যারা আছে তারা সবাই ভয় পাচ্ছেন তাদের মনে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে যে হায় আল্লাহ যদি এই মহিলা আবার ফিরে আসে আবার যদি ভোজালি হাতে নেয় আবার যদি দা হাতে নেয় আবার যদি তলোয়ার হাতে নেয় এবং আমার হলকুমের দিকে এটা যদি মোটামুটি চালাতে থাকে তাহলে কি হবে আমার অবস্থা কি হবে তো এই জিনিসগুলো আমাদের যারা শেখ হাসিনা বিরোধী লোকজন রয়েছেন এই সমাজে তাদের অনেকের মনের মধ্যে ঘুমের মধ্যে মনের মধ্যে এবং ঘুমের মধ্যে একটা অদ্ভুত আতঙ্ক তৈরি করে ফেলছে তারা ক্ষণে ক্ষণে শেখ হাসিনা এক স্বপ্ন দেখছেন ক্ষণে ক্ষণে চিৎকার করে উঠছেন এবং ক্ষণে ক্ষণে ওকে ধরে আনো মেরে ফেলো ইত্যাদি কথাবার্তা বলছেন আর এ সকল কিছুকে লাপত্তা করে শেখ হাসিনা যেইভাবে হুমকি এবং ধামকি দিয়ে যাচ্ছেন এটি রীতিমতো বিস্ময়কর আমি ইতিহাসের যতটুকু পড়াশোনা করেছি কখনও এরকম পালিয়ে যাওয়া পরাজিত কোনো শক্তিকে এইভাবে দম্ভ করতে দেখিনি তাহলে এর পরিণতি কি হতে পারে আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি